দর্শক আসসালামু আলাইকুম। 22 October বুধবার পুরো বাংলাদেশের আবহাওয়ার খবর এবং দক্ষিণবঙ্গ, আসাম, ত্রিপুরা কেমন থাকতে পারে আবহাওয়া আজকের এই ভিডিওতে লাইভ দেখাই দেবো। এতদিন আমরা দেখাইছিলাম যে বৃষ্টি কেমন হবে। আসলে একটি বৃষ্টির যে নিম্নচাপ সেটি কিন্তু 22 তারিখ থেকে 24 তারিখ এবং 24 তারিখ থেকে 29 তারিখের মধ্যে বিশাল একটি বৃষ্টিপাতের যে ঘনঘটা নিম্নচাপ সেটি কিন্তু আসতে চলেছে। তো এই যে লাইভ আপডেটগুলো সেগুলো কিন্তু দিয়ে থাকবো। কিন্তু 22 অক্টোবর কেমন থাকবে আবহাওয়া, আমি প্রতিদিনের আবহাওয়ার খবর দিই, তাই 22 অক্টোবর বুধবার সেই আবহাওয়াটি আমি দেখাবো। 22 অক্টোবর কিন্তু কোথাও কোনো বৃষ্টিপাত নেই, পুরো বাংলাদেশ জুড়ে এবং দক্ষিণবঙ্গ, আসাম, ত্রিপুরা কোথাও কিন্তু তেমনটা বৃষ্টিপাত নেই। তো আমরা দেখব আসলে শৈতিক আবহাওয়া কেমন থাকবে। যদি আমরা তাই কুয়াশাতে যাই তাহলে কুয়াশা কেমন পড়বে আমরা দেখাই দেবো। বুধবার লক্ষ্য করে কুয়াশা কিন্তু আস্তে আস্তে দেখুন চিটাগাংয়ের দিকে কিন্তু বেশি পড়বে কুয়াশা, বা রাত্রির দিকে এবং ভোরের দিকে গেলে আমরা কিন্তু কুয়াশা একদম রংপুরের দিকে বেশি পড়বে। দেখুন ঠাকুরগাঁও, পঞ্চগড় এদিকটাই লক্ষ্য করে দিনাজপুরের দিকে এবং ঝালঢাকা এবং খালোরে এবং সৈয়দপুরে কিন্তু লালমনিরহাট এই দিকগুলোতে কিন্তু কুয়াশা সকালের দিকে পড়বে এবং কালাই এবং ভেড়ামারা এই যে এই দিকটা দিয়ে ভেড়ামারা, পাবনা, এই এটা লালপুর, সিংড়া, এটাতে কিন্তু এই দিকগুলোতে কিন্তু কুয়াশা আসবে সকালে। এবং মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, মালদা, সিলেট এই দিকটা লক্ষ্য করে কিন্তু কুয়াশা থাকবে। তার বাদে কোনো পুরো বাংলাদেশ তেমনটা নাই। চিটাগাং, টেকনাফ এবং মহেশখালীর দিকে একটু আছে শৈতিক আবহাওয়া। তার বাদে কিন্তু দুপুরের দিকে তাপমাত্রা কেমন থাকবে দেখি। তাপমাত্রায় যদি যাই তাপমাত্রা কিন্তু পড়বে, কারণ বৃষ্টি আছে, একটি নিম্নচাপ আছে, সেই নিম্নচাপ ঢাকাতে কিন্তু 34 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়বে, কলকাতায় 33, মুর্শিদাবাদ 32, রাজশাহী 32, পূর্ণিয়া 32 এবং রংপুর তাপমাত্রাও কিন্তু থাকতেছে এবং কুয়াশা সকালের দিকে পড়বে। মেঘমালাতে গেলেও কিন্তু তেমনটা মেঘ নেই, আমরা দেখতে পাচ্ছি লাইভ আপডেটে তেমন কোনো মেঘ নেই, বৃষ্টিপাতও নেই। তো বৃষ্টিপাতের পরিমাণে আমরা গেলে আমরা বুঝতে পারবো আসলে বৃষ্টিপাত রয়েছে কি না। লাস্ট 24 ঘন্টায় গেলে 22 তারিখ লক্ষ্য করে দেখুন কোনো জায়গায় কিন্তু তেমনটা বৃষ্টিপাত নেই, ছিটে ফোটা বৃষ্টি এই যে নীলখাছড়িতে বৃষ্টি রয়েছে। তো বৃষ্টিপাত তার নেই, থানচির দিকে বৃষ্টিপাত হবে না, এই যে যেটা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত তেমনটা নেই। তো ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই ভালো থাকবেন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লাগে তো অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে, আর কে কোন জেলায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে দেবেন। ধন্যবাদ সবাইকে।